ভাইয়া কি খুঁজতেছো এখানে?
না, দেখতেছি।
রাজার কি কোনো সম্পদ আছে নাকি ফেলে গেছে এই জায়গায়?
হ্যাঁ, যদি পাই ধন সম্পদ।
পাইলে তো কোটিপতি নাকি?
কোটিপতি মানে মিলিয়ন পতি।
কিন্তু
আসলে জোস এক।
Hey guys, Assalamualaikum. Welcome back to my another vlog. This is Rafeed Islam from Rafeed Vlog. তো guys, আজকে আমাদের ভিডিও হচ্ছে দিনাজপুর রাজবাড়ী সম্পর্কে। বাড়ির কাছে রাজবাড়ী, তবু ভিডিওটা কখনো আগে করা হয়নি, বাট এখন ভাবতেছি একটু ভিডিও করলে ভালো হয়, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো রাজবাড়ির ইতিহাস নিয়ে আজকের ভিডিও, আমাদের সাথে থাকুন এবং এনজয় করুন। তো চলুন রাজবাড়ি দেখে আসি। দিনাজপুর রাজবাড়ী বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার সদর উত্তর পূর্ব দিকে অবস্থিত। রাজবাড়ী রাজবাটি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবাটিকা নামে বিশেষভাবে পরিচিত। উল্লেখ্য যে প্রাচীন এই রাজবাড়িটির নামই গ্রামের নামকরণ হয়েছে। এটি দিনাজপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল এর দক্ষিণে অবস্থিত। এটাই হচ্ছে রাজবাড়ির গেটের সিংহ। প্রতিটা রাজবাড়িতে প্রায় এরকম সিংহ থাকে। আর এটা অ্যাকচুয়ালি অনেক পুরাতন। এই জায়গাটিতে রাজার আমলে দুর্গাপূজা হইতো। তো 600 বছর ধরে এখনও এখানে সবথেকে বড় দুর্গাপূজা হয়ে থাকে। আর জায়গাটি অনেক সুন্দর, মানে সুন্দর করে সাজা রাখছে।
ভাইয়া কি খুঁজতেছো এখানে?
না, দেখতেছি।
রাজার কি কোনো সম্পদ আছে নাকি ফেলে গেছে এই জায়গায়?
হ্যাঁ, যদি পাই ধন সম্পদ।
পাইলে তো কোটিপতি নাকি?
কোটিপতি মানে মিলিয়ন কোটি।
কিন্তু
আসলে জোস একটা জায়গা।
পিছন সাইডগুলা আর কি ভেঙে গেছে, আর মানে যত দিন যাবে তত নষ্ট হবে এরকম অবস্থা। কিন্তু সামনের সাইডটা একটু রং করে ফুটিয়ে রাখছে, যে তাদের ঐতিহ্য কি টিকায় রাখছে।
ওই সাইডে যাই, ওই সাইডেরটাতে যাই।
আচ্ছা তাহলে পিছন সাইডে যা দেখে আসি আমরা।
অফ করো।
এটির নাম হচ্ছে রাজবাড়ী শ্রী শ্রী কালিয়া জিউ মন্দির। এখানে সাধারণত পূজা হয়, এই জন্য মানুষ এখানে আসে বসে। আমরা যখন গেছিলাম তখন তো মন্দির বন্ধ ছিল। এখানে ভিতরে প্রবেশ করতে হলে জুতা খুলে প্রবেশ করতে হয়, যেহেতু পায়ে জুতা নাই, একটু ঠান্ডা লাগতেছে। বাড়ির কাছে এত সুন্দর একটা জিনিস থাকতো কখনো আসিনি, শুধু ভিডিওর জন্য আসে এত সুন্দর একটা জিনিস দেখতেছি, নালে ওটাও দেখাইতো না।
মন্দিরটা এমনিতেই দেখতে অনেক সুন্দর, কি সুন্দর নকশা করা, কালার করা, পিঙ্ক কালার, দেখতে জাস্ট অসাম। আর এখানে পূজা চললে হয়তো অনেক মানুষজন দেখা যেত, ভিতরটা আমরা দেখতে পাইতাম। ষোড়শ শতাব্দীতে নির্মিত দিনাজপুর রাজবাড়ী এখন এক নিস্তব্ধ পোড়াবাড়ি। বাংলাদেশে যে কয়টি শক্তিশালী রাজবংশের উদ্ভব হয়েছিল, দিনাজপুরের রাজবংশ ছিল তার মধ্যে অন্যতম। মুঘল সম্রাট আকবরের রাজত্বের প্রায় শেষ লগ্নে এক ধর্মপ্রাণ ব্রহ্মচারী দেবদত্ত সম্পত্তি থেকে দিনাজপুর রাজবংশ তথা জমিদারি সূচনা হয়। ওই ব্রহ্মচারীর নাম ছিল কাশী ঠাকুর। রাজা গণেশ থেকেই দিনাজপুর রাজবংশের যাত্রা শুরু হয়েছিল, কিন্তু দেখা যায় গণেশ রাজ আর দিনাজপুরের রাজবংশের মধ্যে কালগত ব্যবধান পুরো 300 বছর। রাজার রাজধানী ছিল দিনাজপুর শহর আর গণেশের জমিদারি ছিল দিনাজপুর রানীশংকৈল এলাকার ভাতুরিয়া পরগনা। তাই গণেশ যে দিনাজপুরের রাজবংশের আদি পুরুষ তার কোনো ঐতিহাসিক ভিত্তি বা দলিল আজও পাওয়া যায়নি। ব্রহ্মচারীর মৃত্যুর পর ঠাকুরের সব সম্পদের সুদীর্ঘ 300 বছর স্থায়ী এ রাজবংশে প্রায় 11 জন রাজত্ব করেন। দিনাজপুরের রাজাদের মধ্যে রাজা প্রাণনাথ এবং রাজা রামনাথ ছিলেন অত্যন্ত শক্তিমান। তাদের রাজ্যকালেই রাজবংশের ক্ষমতা আর সম্পদ যেন ফুলে ফেঁপে ওঠে। রাজা প্রাণনাথের সময় ঐতিহাসিক কান্তজির মন্দির নির্মাণ শুরু হয়।
তবে তার ছেলে রামনাথই ছিলেন দিনাজপুর অঞ্চলের সর্বশ্রেষ্ঠ রাজা। রাজা রামনাথের অসীম সাহসিকতার জন্য নিষ্ঠুর হিংস্রগ্রীরা পদ্মা পাড়ি দিয়ে এই অঞ্চলে হামলা চালাতে বারবার ব্যর্থ হয়েছে। পানির কষ্ট লাঘবের জন্য তিনি বিশাল রামসাগর দিঘি খুঁড়ে স্মরণীয় হয়ে আছেন। তার পৃষ্ঠপোষকতায় 1914 সালের দিনাজপুর উত্তরবঙ্গ সাহিত্য সম্মেলনের ষষ্ঠ অধিবেশন অনুষ্ঠিত হয়। 1640 সালে যাত্রা শুরু হয়ে টানা 400 বছর রাজা মহারাজা দিনাজপুর শাসন করেন। বর্তমানে বিশাল রাজপ্রাসাদ নিঝুম হতে হতে পরিত্যক্ত সম্পদে পরিণত হয়েছে। ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই রাজবাটি। এই ছিল আমাদের আজকের ভিডিও দিনাজপুর রাজবাড়ী নিয়ে। তো অনেক ইতিহাস আছে এর পিছনে, সেটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমার সাথে ছিল পারভেজ দে মাদি, বেস্ট হেল্পিং, আমার সাথে হেল্প করছে, ক্যামেরা নিয়ে ভিডিও করছে। আমি তো ভিডিও করিনি, আমি এমনি ঘুরতেছি, তো সে সব কাজটা করছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর গাইজ, যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দেন। তো টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।